দেখি মোবাইলটা দাও তো, পাসওয়ার্ড বলো।
কি পাসওয়ার্ড?
কি পাসওয়ার্ড মানে? ফোনের পাসওয়ার্ড চেয়েছি আমি।
আরে ফোনের পাসওয়ার্ড দিয়ে তুমি কি করবে?
আমি ফোন চেক করব, ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যা যা আছে সবকিছু আমি চেক করে দেখব যে তুমি কার কার সাথে কথা বলো।
ব্রেকআপ।
যাক, ফাইনালি তুমি তোমার নিজের মুখে বলে দিলে। আমি এই ব্রেকআপের কথা অনেক আগে থেকেই ভাবছিলাম, কিন্তু নিজের মুখে বলার সাহস পাচ্ছিলাম না। তবে তোমার এই ফোনটা হাতে নিয়ে আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল।
রাস্তা ক্লিয়ার হয়ে গেল মানে? তার মানে তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাচ্ছিলা?
ব্রেকআপ করবো না তো কি করব? তোমার মতো একটা বেকার ছেলের সাথে রিলেশন করে কোনো লাভ আছে? কোনো চাকরি বাকরি করো না, সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াও। তোমার সাথে রিলেশন করলে আমার ভবিষ্যৎটা কি হবে তুমি একটা বার চিন্তা করে দেখেছো?
যা, ভালোই হলো, তোমার মুখ থেকে আজকে সত্য কথাটা জানতে পেরেছি। আমি বেকার, আমার কোনো চাকরি বাকরি নেই, আমি কাজ করি না। এই ছেলের সাথে তুমি প্রেম কেন করবে? আচ্ছা শোনো, BRU capital letter, আমি তোমাকে আমার মোবাইলের পাসওয়ার্ড বলেছি। যাক ভালোই হয়েছে, মোবাইলের পাসওয়ার্ডের কারণে হলেও তোমার আসল রূপটা দেখতে পেরেছি। আর হ্যাঁ, গতকালকে যে আমি ইন্টারভিউ দিয়েছিলাম সেখানে আমি সিলেক্ট হয়েছি। ওখান থেকে মেইল এসেছিল, প্রায় 30 লাখ টাকার একটা প্রজেক্ট আমাকে দিয়েছে। মা বলেছিল যেহেতু তুই সেটেলড হয়ে গিয়েছিস সেহেতু বিয়েটা করে নে, তাই ভেবেছিলাম তোমাকে বিয়ে করে নিব। বাট সরি, তোমাকে তো বিয়ে করা সম্ভব হচ্ছে না। যেহেতু তুমি আমার সাথে ব্রেকআপই করে দিয়েছো সে তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, মোবাইলটা দিয়ে গেলাম, ইমো মেসেঞ্জার যা কিছু আছে না কেন সবকিছু চেক করে নিও। আমি আসি। কি হয়েছে কি? আমাকে এখানে কেন ডেকেছো?
সরি বলার জন্য। আসলে ওই দিন একটু আমার মাথাটা বেশি গরম হয়ে গেছিল, তাই আমার তোমার সাথে ওইভাবে ব্রেকআপ করা উচিত হয় নাই। ওই দিনের জন্য I am sorry.
তুমি যেহেতু আমার সাথে রিলেশন রাখতেই চাও না, এখানে সরি বলার কি আছে? আচ্ছা এসব বাদ দাও তো, দাও আমার মোবাইল দাও।
আরে না না, আমি সত্যি বলছি, আমি তোমাকে সরি বলার জন্য এখানে ডেকেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
এই শোনো, আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে এখানে কেন ডেকেছো। আমার চাকরির কথা শুনে আর ওই 30 লাখ টাকার প্রজেক্টের কথা শুনে আমাকে এখানে ডেকেছো না?
আরে তুমি আমাকে ভুল বুঝছো, আমি তো তোমাকে ভালোবাসি, চাকরির জন্য আমি তোমাকে কেন ডাকবো? তাছাড়া আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম, তুমি তো জানোই আমি আগে থেকে একটু মজা করতে ভালোবাসি।
<laughs> বাহ, বেশ ফানি তুমি। আচ্ছা একটা কথা বলো তো, যদি আমার ওই 30 লাখ টাকার প্রজেক্ট আর চাকরিটা না হয়, এই কথা যদি মিথ্যা হয়, তাহলে তুমি আমার সাথে থাকবে?
দেখো ফাজলামো করো না, তুমি সত্যি করে বলো যে তোমার চাকরি হয়েছে নাকি হয়নি।
ওইটা তো উপরওয়ালাই জানে, সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে, আমি মজাও করতে পারি।
আমার না এটাই মনে হচ্ছিল যে তুমি আমাকে মিথ্যা বলছো, আর এসব ফালতু মজা করার অভ্যাস তোমার আছে, আমার না। তাছাড়া এত ভালো একটা চাকরি তোমার মতো ছেলের কিভাবে হয়? আমি শুধু শুধু তোমাকে এখানে ডেকে আমার সময়টা নষ্ট করছি। কেন তোমার এই ভাঙা ফোন নিয়ে তুমি যাও।
আহা, এত ব্যস্ত কেন হচ্ছ? মোবাইলটা তোমার কাছে রাখো, আমি তো মোবাইল নিবই, তোমাকেও কিছু দিব। তোমার মনে আছে তুমি আমাকে একটা লাভ লেটার দিয়েছিলে, সেটা আমার কাছে এখনো আছে। সো আমি ওটা তোমাকে দিয়ে দিতে চাচ্ছি। তার মানে হচ্ছে তোমার কোনো স্মৃতি আমি আমার কাছে রাখতে চাই না। জাস্ট ওয়েট, এই নাও।
আরে এটা তো লাভ লেটার না, এটা তো অ্যাপয়েন্টমেন্ট লেটার। 30 লাখ টাকার প্রজেক্ট। তুমি তো সত্যি সত্যি বলেছিলে আমাকে।
কি হলো? তুমি তো আমাকে বলেছিলে আমার দ্বারা কোনো জব টব হবে না, আমি চাকরির অযোগ্য। তাহলে এখন থাক, তোমার আর ফালতু বক বক করার কোনো দরকার নেই, তুমি যাও এখান থেকে, এখন যাও।
আরে তুমি মন খারাপ করেছো? আচ্ছা আমি কি এমন বলেছি বলো? আমি তো আবারও তোমার সাথে ফাজলামো করছিলাম, আর করবো না, প্লিজ মাফ করে দাও এবারের মতো।
থাক, আর মাপ চাইতে হবে না, এত চালাকি করার দরকার নেই। তোমার সাথে ব্রেকআপ মানে ব্রেকআপ। তোমার মতো লোভী মেয়ের আমার লাইফে আর কোনো প্রয়োজন নেই। যে ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করতে পারে সেই মেয়েকে আমার কোনো প্রয়োজন নেই। দাও মোবাইলটা দাও। তা বলছি, ফাইনালি তোমার সাথে ব্রেকআপ।
আরে।